সাউথ ক্যালকাটা ল কলেজের ঘটনার পর রাজ্যের সব কলেজ বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট ইউনিয়ন রুম বন্ধ রাখার নির্দেশ জারি করতে উচ্চশিক্ষা দফতরকে নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। বিচারপতি সৌমেন সেন এবং বিচারপতি স্মিতা দাসদের ডিভিশন বেঞ্চের নির্দেশ, সব কলেজ বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট ইউনিয়ন রুম বন্ধ করে দিতে উচ্চশিক্ষা দফতরকে নোটিশ জারি করতে হবে। কর্তৃপক্ষ ওই রুম তালা বন্ধ করে রাখবে। কোনো রকম রিক্রিয়েশনের জন্য ওই রুম ব্যবহার করা যাবে না। জরুরি কোনো প্রয়োজন হলে বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রারের কাছে যথাযথ কারণ জানিয়ে চিঠি দিয়ে আবেদন করতে হবে। কি বলছেন আইনজীবী সৌম্যশুভ্র রায়, শুনবো।
একটা পয়েন্ট যেটা প্যারাগ্রাফ 6 আমাদের রিট পিটিশনে, যেটার উপরে কোর্ট বেশি ফোকাস দিয়েছে, তাতে মূলত 5টা জিনিস চাওয়া হয়েছিল। তার মধ্যে 1 নম্বর, কি করে বারবার অ্যালিগেশন আসা সত্ত্বেও এই ছেলেটিকে রাস্টিকেট করার পর পুনরায় আবার সেখানেতে ভর্তি নেওয়া হলো, কিভাবে রাস্টিকেশনের পরে ভর্তি হওয়ার পর এতদিন পরে কোর্স ক্লিয়ার করার পরেও কিছু পলিটিক্যাল সোর্সের হেল্পে এই ছেলেটি আবার এখানে অস্থায়ী কর্মী হিসেবে নিযুক্ত হলো, কি করে কলেজ শেষ হয়ে যাওয়ার পর রাত্রির পর্যন্ত ইউনিয়ন রুমে ছেলেরা থাকতে পারে, কিভাবে এই রকম ক্রাইম কিভাবে চলে যাচ্ছে এবং এর ওপরে তো কোনো স্টেপ গভর্নমেন্টের তরফ থেকে নেওয়া হয়নি কেন, এবং এতদিন ধরে এই ছেলেটির এগেনস্টে যে এত ক্রিমিনাল কেস তার সত্ত্বেও কিভাবে একে এখনো ছাত্র হিসেবে রেখে দিয়েছে এবং প্রত্যেকটা জায়গাতে এই কেন কলেজের ইউনিয়নের মাথা হিসেবে রিপ্রেজেন্ট হচ্ছে, এই 5টি প্রশ্ন আমরা রাখি, যে 5টি প্রশ্নের ওপরে অনারেবল হাইকোর্ট কোর্ট স্টেটের কাছে উত্তর চেয়েছে বাই এফিডেভিট। এবং in the mean time entire যে পুলিশকে সিডি জমা দিতে হবে এবং ইনভেস্টিগেশনের প্রোগ্রেস রিপোর্ট অনারেবল হাইকোর্টের কাছে জমা দিতে হবে নেক্সট হিয়ারিং
ডেট কবে?
ডেট আগামী সপ্তাহে এই মামলার আবার শুনানি সম্ভব, 10 July.
10 July. Case diary কি প্রডিউস করতে হবে?
হ্যাঁ।
নেক্সট ডেটে কেস ডায়েরি প্রডিউস করতে হবে।
আইনজীবী সায়ন ব্যানার্জি রাজ্যের সব কলেজ ইউনিয়ন রুম বন্ধের নির্দেশ দেওয়ার আবেদন জানান, কারণ উচ্চশিক্ষা দপ্তর আগের একটা মামলায় হলফনামা দিয়ে আদালতে জানিয়েছে রাজ্যের কোনো কলেজে স্টুডেন্ট ইউনিয়ন নির্বাচন হয়নি, ফলে স্টুডেন্ট কাউন্সিল নেই, তাই সব কলেজ ইউনিয়ন রুম খোলা থাকার কোনো কারণ নেই। আদালত এই বক্তব্য শোনার পর আপাতত ছাত্র ইউনিয়ন রুম বন্ধ রাখার নির্দেশ দিয়েছে। কি বলছেন আইনজীবী সায়ন বন্দ্যোপাধ্যায়, শুনবো।
কলকাতা হাইকোর্টে আগে যে জনস্বার্থ মামলা আমরা দায়ের করেছিলাম যাদবপুরের ঘটনার পরে, সেখানে রাজ্যের সরকার একটা হলফনামা দিয়ে জানিয়েছিল যে বর্তমানে গোটা পশ্চিমবাংলায় কোনো স্টুডেন্ট ইউনিয়ন নেই, কোনো স্টুডেন্ট কাউন্সিল নেই। কিন্তু অদ্ভুতভাবে সাউথ ক্যালকাটা ল কলেজের ঘটনা আমাদেরকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে। এবং আপনি যদি নির্যাতিতা যে পুলিশ কমপ্লেন করেছিল, সেই পুলিশ কমপ্লেন যদি দেখেন, সেখানে স্পষ্টভাবে বুঝতে পারবেন যে গোটা ঘটনার সূত্রপাত ঘটেছিল স্টুডেন্ট ইউনিয়ন রুমে।
এবং নির্যাতিতা সেখানে একজনকে জিএস বলে উল্লেখ করেছেন। এর বাইরেও গোটা রাজ্য জুড়ে বিভিন্ন কলেজে স্টুডেন্ট ইউনিয়ন ফিজ, সেই স্টুডেন্ট ইউনিয়ন ফিজ কালেক্ট করা হচ্ছে। স্টুডেন্ট ইউনিয়ন কারা চালাচ্ছে? রাজ্যের সরকার, উচ্চশিক্ষা দপ্তর কলকাতা হাইকোর্টে এসে বলছে যে আমাদের এই মুহূর্তে কোনো রকমের স্টুডেন্ট কাউন্সিল নেই, স্টুডেন্ট ইউনিয়ন নেই, কিন্তু গোটা রাজ্যে স্টুডেন্ট ইউনিয়ন চলছে, স্টুডেন্ট ইউনিয়নের রুম খোলা আছে, সেখান থেকে ফেস্ট হচ্ছে, ফেস্টিভ্যাল হচ্ছে, কোটি কোটি টাকা খরচ হচ্ছে, স্টুডেন্ট ইউনিয়নের নামে টাকা উঠছে। কোথায় যাচ্ছে টাকা? সাউথ ক্যালকাটার এই ঘটনা হয়তো ঘটতই না যদি না ওই স্টুডেন্ট ইউনিয়ন, অবৈধ স্টুডেন্ট ইউনিয়ন যদি বন্ধ থাকতো। আজকে বিচারপতি সৌমেন সেনের, মাননীয় বিচারপতি সৌমেন সেনের যে ডিভিশন বেঞ্চ, সেই ডিভিশন বেঞ্চ সমস্ত কিছু শুনে খতিয়ে দেখে, অনেকক্ষণ ধরে মামলা শুনেছেন, শুনে খতিয়ে দেখে নির্দিষ্টভাবে ডাইরেকশন দিয়েছেন। উচ্চশিক্ষা দপ্তর আজকে রেগুলেশন জারি করে বলবে গোটা রাজ্যে, throughout the state of West Bengal, গোটা রাজ্যে আজ থেকে কোনো ছাত্র ইউনিয়ন অফিস খোলা থাকবে না। I repeat my words again, আজ থেকে গোটা রাজ্যে কোনো অবৈধ ছাত্র ইউনিয়ন অফিস খোলা থাকবে না। তোলাবাজি করে যাদের ঘর সংসার চলতো, সরি টু সে, দোকান আজ থেকে বন্ধ।
কতদিন পর্যন্ত এই মানে বন্ধ থাকবে সেরকম কোনো কিছু বলা হয়েছে?
দেখুন, ওখানে লেখা নেই আনটিল ফার্দার অর্ডার্স, কিন্তু যে মামলার সাথে ট্যাগ করা হয়েছে সেই মামলা হচ্ছে ছাত্র ভোট করানোর মামলা। ফলে সেখান থেকে আমরা ধরে নিতে পারি যতদিন না ছাত্র ভোট হচ্ছে ততদিন অব্দি এই নির্দেশিকা জারি থাকবে। আগে তো ছাত্র ভোট করতে হবে। রাজ্যের সরকার এসে বলছে যে ভিসি অ্যাপয়েন্ট করা নেই, there are certain problems VC appoint করা নিয়ে, তাই জন্য ছাত্র ভোট হচ্ছে না। কিন্তু ভিসি না থাকবার জন্য তো অন্য কোনো কাজ তো আটকে থাকছে না। ভিসি না থাকবার জন্য তো আর 10টা কাজ তো আটকে নেই। স্টুডেন্ট ইউনিয়ন ইলেকশন কি করে আটকে রয়েছে? কিভাবে সম্ভব? দেখুন, মামলা সাবজুডিস রয়েছে, আমি তাও আপনাদেরকে যতটা দেখানো যায় আমি দেখাতে পারি। অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের ন্যাশনাল জেনারেল সেক্রেটারি ডিসেম্বর 2024, 14ই December student union South Calcutta law কলেজকে তিনি কনগ্রাচুলেট করছেন একটা ফেস্টিভ্যাল হোল্ড করবার জন্য। আমি আপনাদেরকে দেখাচ্ছি, স্টুডেন্ট ইউনিয়ন নেই, student union defunct, student union কাজ করছে না। অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি স্টুডেন্ট ইউনিয়নকে কনগ্রাচুলেট করছেন যে ফেস্ট করবার জন্য।
আইনজীবী পৃথ্বীশ মণ্ডল কি বলছেন শুনবো।
কলকাতা পুলিশের ইনভেস্টিগেশনে এখন ভরসা রাখছেন?
হ্যাঁ, সন্তুষ্ট এখনো কলকাতা পুলিশ।
একটু লাউড বলতে হবে।
মানে
জোরে বলতে হবে।
ঠিক আছে।
আপনারা আদালতের কাছে সিবিআই এর আবেদন করবেন না আলাদা করে?
আমরা আলাদা করে কোনো আবেদন করিনি আজকে। আজকে যা মামলা ছিল সেখানে আমরা অ্যাপিয়ার করেছি। 10 তারিখ প্রোগ্রেস রিপোর্টের জন্য রেখেছে। আপাতত ভিকটিমদের সঙ্গে সিট সম্পূর্ণ রকমভাবে সহযোগিতা করছে।
মানে
এই সিটের তদন্তে কি আপনারা স্যাটিসফাই এখনো পর্যন্ত, মানে পরে কি হবে জানি না?
এখনও পর্যন্ত সিটের যা তদন্ত হচ্ছে ভিকটিমের সঙ্গে একসঙ্গে চলছে, ভিকটিমের সব জানানো হচ্ছে।
মানে প্রোগ্রেস দেখে কি স্যাটিসফ্যাকশন আছে মানে আপাতত ভাবে?
হ্যাঁ, আপাততভাবে ভিকটিমের কোনো অসুবিধা নেই।
আজ কি চাইলেন আদালতের কাছে?
আদালতের কাছে আজকে যেটা চাইলাম সেটা হলো, যেহেতু আমরা এই মামলাগুলোতে পার্টি নেই, তো তার কাগজ চেয়েছি এবং যে প্রোগ্রেস রিপোর্ট আদালত ফাইল করতে বলেছে তার জন্য সেই রিপোর্ট যাতে আমরাও পাই সেটা চাইলাম।
আদালতে একটা অভিযোগ উঠে এসেছে যে নানা রকমভাবে সমাজ মাধ্যমে এবং সংবাদ মাধ্যমে ভিকটিমের পরিচয় সামনে চলে আসছে, সেই ব্যাপারে আপনারা কি কোনো কিছু আদালতকে,
আমরা বললাম যে এই পরিচয়গুলো বা যাদের নাম আসছে তারাও হয়তো অ্যাকচুয়ালি ভিকটিম নয়, অনেকেরই নাম চলে আসছে, তো সেইটা যাতে না হয় সেই জন্য আমরা বললাম, স্টেটও সেই জন্য বললো।
আদালত কিছু দিয়েছে নির্দেশ?
আদালত এখনও কিছু নির্দেশ দেননি, বললেন যে নিশ্চয়ই কোনো নির্দেশ পাশ হবে।
প্রসঙ্গত বলি, কসবা কাণ্ডের তদন্তে অভিযুক্ত monojit Mishra সহ বাকিদের মোবাইল ফোন বাজেয়াপ্ত করেছে পুলিশ এবং সেই মোবাইল ফোন থেকে মিলেছে বেশ কিছু চাঞ্চল্যকর তথ্য। জানা যাচ্ছে, বুধবার 25শে জুন কলেজের ভেতর এই ঘটনা ঘটার পরদিন অর্থাৎ 26শে জুন কলেজের ভাইস প্রিন্সিপাল নয়না চ্যাটার্জিকে ফোন করে মূল অভিযুক্ত monojit Mishra. তাদের মধ্যে কি কথা হয়েছিল তা জানতে চেষ্টা করছেন গোয়েন্দারা। ইতিমধ্যেই এই বিষয়ে ভাইস প্রিন্সিপালকে বেশ কয়েক দফায় জেরা করেছেন তদন্তকারীরা। ভাইস প্রিন্সিপাল নয়না চ্যাটার্জি কলেজের পরিচালন সমিতির সভাপতি তথা বজবজের তৃণমূল বিধায়ক অশোক দেবের সঙ্গে সুসম্পর্ক ছিল মনোজিতের, এই অভিযোগও উঠেছে। এমনকি মনোজিতের কথাতেই কার্যত কলেজে গভর্নিং বডির মিটিং ডাকা হতো বলে অভিযোগ উঠেছে। তাহলে ঘটনার পরদিন কি নিজেকে বাঁচাতেই কলেজের ভাইস প্রিন্সিপালকে ফোন করেছিলেন মনোজিৎ, প্রশ্ন উঠছে। আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপেও ফলো করুন Aaj Tak Bangla.